বিরাম ভাই, এখন বর্তমানে দেশে যে অবস্থা চলে, ইয়াং বসি বইনতে তো কথা কথা শুনেন না, যার জালি জ্বালা চলে ইচ্ছা মতন, এই বিষয়ে কিছু কও।
জি। হুম হুম। এই বিষয়ে কিতা কইতাম ভাই, আমরা মনটা খুব খারাপ। এখনকার বাচ্চা কাচ্চা দেখি রাস্তাঘাটে গল্লির চিপাত অন্য অন্য ও যে হারা রাত ও যে কিতা কয়, কিতা কিতা খেলা যে fire fire,
TikTok.
Free Fire, free Fire, Free Fire.
হ্যাঁ Free fire সারা রাত খেলাই না, এরপরে বিভিন্ন ধরনের গেম খেলা, এটা তো খানাও হইব, ভবিষ্যতে কোনো কাজকর্ম শিখতো নাই, হারা রাত ও ঘুমা থাকেন, তো এটা বাচ্চা তোর ভবিষ্যৎ কিতা হইতে পারে?
হয় হয়। হুম হুম। তা তো নষ্ট।
এটা যদি আমরা সরকারে যদি এই মুহূর্তে যদি বন্ধ না করে এই যে খেলাধুলা এই গেম টেম, তাইলে বিভিন্ন সমস্যা হইব, চুরি ডাকাতি আরো বেশি বাড়বো।
হয় হয়।
কারণ এটা যে গেম অকল খেলাইরা হারা রাত ফ্রি ফায়ার খেলাইন বা
হয় হয়। হয় হয়।
ওবা মামু, ফুরিনতে দেখুন টিকটক করে বা স্কুল পড়ালেখা তুই ওটা কিচ্ছু কো।
ওটা চিন্তা ভাবনা। এটা তো খারাপ বা স্কুলে ফুরিনতে কিয় টিকটক করতো, টিকটক করতো মনে করো বুদ্ধিয়াল মানুষ, বুদ্ধি যারা আছে হেরা করতো, বয়সাল মানুষ তারার দরকার, হেরা টিকটক করতো।
হয় হয়। হয় হয়।
খাইলকুর বুড়ি কে কিয় টিকটক করতো আর ফুয়া কিয় টিকটক করতো বা
সমাজ নষ্ট।
সমাজ নষ্ট করবা।